আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মুজাহিদ ভাই বগুড়া থেকে এসেছেন, বগুড়া মোকামতলা না ভাইয়া?
হ্যাঁ, মোকামতলা।
অনেক দূরে থেকে, রংপুর থেকে, ওনার বাসা মেবি একশো কিলোমিটার হবে। দরকার ছিল না, বগুড়াতে জয়পুরহাটে অনেক ভালো ভালো দোকান ছিল, সেখান থেকে নিতে পারতো। তো অসংখ্য ধন্যবাদ মুজাহিদ ভাইকে আমাদের কাছে আসার জন্য। ভাই আপনি কেমন, কেন আসলেন কম্পিউটার ভিশনে, রংপুরে কেন আসলেন?
আমি মোবাইলে আপনাদের ভিডিও দেখেছি এবং কাস্টমার যখন আসে, মানে আরও যারা ভাইয়েরা আছে এখানে দায়িত্বশীল, তারা অনেক ভালো ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমিও যখন আসলাম, আসার পরেও আমার সঙ্গে অনেক ভালো ব্যবহার, মানে ভাইকে একটু বসতে দেন।
আপনি প্লিজ খুশি আপনি?
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি আপনাদের মানে মনোরম পরিবেশে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মুজাহিদ ভাইকে যে বগুড়া থেকে মোকামতলা থেকে এসে কম্পিউটার ভিশন থেকে pc build করেছেন।
আমি এই জন্য আসলাম।
আমাদের কাছে আসলে এরকম অনেকে আসে, তো ইনি অবশ্যই এক্সক্লুসিভ। আমরা ওনাকে মোটামুটি উনত্রিশ হাজার টাকার মধ্যে একটা পিসি দিয়ে দিয়েছি। আশা করি উনি এই পিসিটি দিয়ে অনেক ভালো কাজ করতে পারবে। অসংখ্য ধন্যবাদ কম্পিউটার ভিশনে আসার জন্য ভাইয়া, আর দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ ভাই।